This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর আজকের এখনো পর্যন্ত সব থেকে বড় খবর কি দীপ? অবশ্যই এসএসসি মামলা, যেটা সুপ্রিম কোর্ট আজ কি বলে সকলেই তাকিয়ে রয়েছে সেদিকে, কারণ ইতিমধ্যেই চারটে পক্ষ তারা কিন্তু সকলেই চলে গেছে সুপ্রিম কোর্টে। আপনাদের বিগ ওয়ালে দেখাবো আজকের এই মুহূর্তের সব থেকে বড় খবরের ব্রেকিং। আজ সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি এবং 12টার পরেই শুনানি শুরু হবে বলে আমরা জানতে পারছি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আজ শুনানি, সুপ্রিম কোর্ট কি বলে সেদিকে অবশ্যই নজর থাকবে।
আরো বিস্তারিত জানবো সহকর্মী জ্যোতির্ময়ের কাছ থেকে। বিগ বলে দেখে নেবো জ্যোতির্ময় কি বলছে। জ্যোতির্ময়, সুপ্রিম কোর্টে আজ গোটা রাজ্যের নজর, শুধু গোটা রাজ্যই নয়, নজর সেই 26,000 পরীক্ষার্থী এবং তাদের সঙ্গে ধরো প্রত্যেকের পরিবারে যদি অ্যাভারেজে চারজন করে ধরি, তাদের প্রত্যেকের কি হতে পারে আজ সুপ্রিম কোর্টে? জ্যোতির্ময়।
দেখো, বিচার ব্যবস্থার ক্ষেত্রে কি হতে পারে সেই অনুমান কিন্তু কখনোই করা যায় না। তার কারণ সেক্ষেত্রে বিচার পদ্ধতি তা একটা নির্দিষ্ট নিয়মে চলে, আমাদের নজর থাকবে সেদিকে। কোন কোন বিষয়গুলি বিচার্য হতে পারে আমরা নজর সেদিকে রাখতে পারি। প্রথমেই যেটা জানিয়ে রাখি, অন্যান্য মামলার শুনানির গতি প্রকৃতি যেভাবে চলছে তাতে বেলা 1টার মধ্যে যদি এই মামলার শুনানি না হয় তাহলে লাঞ্চের পরে দুপুর 2টোর পরে এই মামলার শুনানি হতে পারে। তার কারণ আপাতভাবে এই মুহূর্তে অন্যান্য মামলার শুনানি যতটা যেভাবে আমরা দেখতে পাচ্ছি তাতে 1টার আগে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা বেশ কিছুটা কম। দ্বিতীয়ত যেটা গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্য সরকারের তরফে ইতিমধ্যেই যে খবর আমরা সূত্র মারফত পাচ্ছি, যে নির্দেশ Calcutta High Court দিয়েছে তার উপরে তারা স্থগিতাদেশ চাইবে। অর্থাৎ এই স্থগিতাদেশ মূলত দুটি ক্ষেত্রে আমাদের নজর থাকছে। এক, যাদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছে আপাতভাবে স্থগিতাদেশের মাধ্যমে তাদের চাকরিতে পুনর্বহাল করা যায় কিনা। দ্বিতীয়ত যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তারা দীর্ঘদিন ধরে অর্থাৎ গত প্রায় 8 বছর ধরে তারা যে চাকরি করছেন সেই চাকরির মাইনের টাকা সুদ সমেত তাদের ফেরত দিতে বলা হয়েছে। এই বিষয়ের ওপরে স্থগিতাদেশ আনা যায় কিনা। এবং এক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ যেটা তা হচ্ছে যে অনেকেরই ভোটের ডিউটি পড়েছে, তারা যদি চাকরিতে বহাল না হতে পারেন তাহলে তারা আদৌ ভোটের ডিউটিতে যেতে পারবেন কিনা তা নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে গিয়েছে। অর্থাৎ ভোটের মেকানিজম নিয়ে কিন্তু নির্বাচন কমিশন তারাও সমস্যার মধ্যে পড়ে যাবে। ফলত আজকের হিয়ারিং শুধুমাত্র যোগ্য প্রার্থী, অযোগ্য প্রার্থী বা এক্ষেত্রে তারা আবারও চাকরিতে বহাল হতে পারলেন কিনা তার সঙ্গে শুধুমাত্র জড়িত নয়, ভোটের ভবিষ্যতের ক্ষেত্রেও কিন্তু আজকের এই সিদ্ধান্ত জড়িত। ফলত আমাদের নজর এবার থাকছে শুনানির দিকে, কতক্ষণে এই শুনানি হয় এবং রাজ্য সরকার সহ প্রত্যেক পক্ষের আইনজীবীরাই আজকে সুপ্রিম কোর্টে উপস্থিত রয়েছে।
জ্যোতির্ময়, আমাদের সকলেরই নজর থাকবে, গোটা বাংলার তথা গোটা দেশেরই আজ নজর থাকবে এই শুনানির উপর। আপাতত তোমাকে অনেক ধন্যবাদ।
দীপ, যখন অবশ্যই সুপ্রিম কোর্টের দিকে সব পক্ষের নজর রয়েছে, ঠিক সেই সময় সুপ্রিম কোর্ট যাই বলুক না কেন সেক্ষেত্রে এই মুহূর্তে রাজ্য কি ভাবছে, কারণ এসএসসির একটা বক্তব্য রয়েছে, রাজ্যের একটা বক্তব্য রয়েছে, সব মিলিয়ে তাদের পরিকল্পনা কি জানবো। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, সুমনের সঙ্গে একটু কথা বলবো। সুমন।
দেখো, একটা বিষয় প্রথমে খুব পরিষ্কার করে দিই, এই যে ৫,৩০০ মতন অযোগ্য যাদেরকে চিহ্নিত করা গেছে সিবিআই পেশ করা ওএমআর এবং র্যাঙ্ক জাম্পিং এর ভিত্তিতে, তাদেরকেই শুধুমাত্র টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চলে গিয়েছে। এসএসসি তাদের সওয়ালে কিন্তু এই অযোগ্য ৫,৩০০-র হয়ে খুব একটা গলা ফাটাবে না। এসএসসি আজকে কিন্তু সওয়াল করবে, স্থগিতাদেশ চাইবে কলকাতা হাইকোর্টের রায় এবং চাইবে এই যে বাকি ১৯,০০০ তারা যাতে স্কুলে ফিরতে পারেন সেই কাজের জন্য। এবার সুপ্রিম কোর্ট থেকে দুটো নির্দেশ আসতে পারে, এক আসতে পারে স্থগিতাদেশ, দুই আসতে পারে আপাতত কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রাখা। এক্ষেত্রে যদি স্থগিতাদেশ আসে তাহলে সুপ্রিম কোর্টে পরবর্তী হিয়ারিং এর জন্য এসএসসি, রাজ্য সরকার এবং মধ্যশিক্ষা পর্ষদ তারা আইনজীবীদের সাথে পরামর্শ করে প্ল্যানিং করবে কিভাবে পরবর্তী পদক্ষেপ করা যায়। এবার যদি পুনর্বহাল থাকে তাহলে কিন্তু এসএসসিকে ভাবতে হবে নতুন করে কিভাবে পরীক্ষা কন্ডাক্ট করতে হবে। সেক্ষেত্রে এসএসসি সুপ্রিম কোর্টের কাছে ব্যাখ্যা চাইবে যে এই নতুন পরীক্ষার অর্থ কি বলা হচ্ছে, ওএমআর পুনর্মূল্যায়ন নাকি নতুন রিটেন পরীক্ষা। এই পুরো প্রসেসটার দিকে কিন্তু এসএসসি, রাজ্য সরকার এবং পর্ষদ তাকিয়ে আছে। তবে একটা কথা খুব পরিষ্কার করে বলে দিই, আজকে আমরা এসএসসি সূত্রে যা জানতে পারছি, এসএসসি কিন্তু আজকে এই ৫,৩০০ অযোগ্যদের হয়ে,
কিন্তু সুমন, এক্ষেত্রেও তো জটিল বিষয়টা, তার কারণ হচ্ছে এসএসসি তো ক্লিয়ার করতে পারেনি যে যোগ্য আর অযোগ্যদের সংখ্যাটা কোথায়, এবং সেটা দিতে পারেনি বলেই তো এতগুলো সমস্যা, সকলের চাকরি গেছে।
দেখো একটা বিষয় তোমাকে বলি, সিবিআইয়ের হেফাজতে থাকা ওএমআর এর উপর ভিত্তি করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা কিন্তু বলেছে ৫,০০০ সামথিং সংখ্যাটা যারা র্যাঙ্ক জাম্পিং এবং ওএমআর ম্যানিপুলেশনের সঙ্গে জড়িয়ে দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদেরকে কিন্তু বেতন ফেরত দিতে হবে। সেক্ষেত্রে তারা যে অযোগ্য এ বিষয়ে কিন্তু এসএসসিও নিশ্চিত, কোর্টও নিশ্চিত, সিবিআইও নিশ্চিত, কিন্তু বাকিরা যে যোগ্য তা জোর গলায় বলতে পারছে না এসএসসি। সেই জন্যই বেনিফিট অফ ডাউট, তাদেরকে যাতে চাকরিতে রাখা যায় সেই সওয়ালটাই করবে এসএসসি।
ঠিক সুমন, আপাতত তোমাকে ধন্যবাদ।
আমার আরেক সহকর্মী সোমা রয়েছেন আমাদের সঙ্গে ধর্মতলা থেকে, যেখানে সিচুয়েশন একটু জটিল হয়ে রয়েছে। জটিল কেন হয়ে রয়েছে? জটিল হয়ে রয়েছে কারণ সেখানে একদিকে বসে রয়েছেন ধর্ণা বিক্ষোভকারী যারা চাকরি চাইছেন, আর একদিকে বসে রয়েছেন যারা চাকরি পেয়েছিলেন, প্রায় 6 বছর চাকরি করেছিলেন, 8 বছর চাকরি করেছিলেন, তারপর তারা এখন আচমকা চাকরিহারা। সোমা, যাদের যোগ্য প্রার্থী বলে যারা নিজেদের দাবি করছেন, তাদের এই মুহূর্তে সুপ্রিম কোর্টের এই শুনানি ছাড়া আর কি অবস্থান হয়েছে? মানে তারা তো সুপ্রিম কোর্টে যাচ্ছেনই, এর পাশাপাশি তারা কি বলছেন এই অচল অবস্থাটা নিয়ে?
একেবারে আমি সরাসরি কথা বলে নেব, কারণ আজকে সুপ্রিম কোর্টের শুনানির দিকে কিন্তু তাকিয়ে রয়েছেন যোগ্য শিক্ষক যারা রয়েছেন তারা। আমি একটু কথা বলে নেব, আজকে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, আপনারা কি আশা করছেন, কি হতে পারে?
সত্যের জয় হবে, সত্যের জয় হবে। আমরা হাজার হাজার যোগ্য ছেলে আজ আমরা চাকরি ছেড়ে এখানে এসেছি, একটা চাকরি ছেড়ে দিয়ে। অনেকে দু তিনটে চাকরি ছেড়ে এসছে, ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট, বড় বড় ভালো ভালো র্যাঙ্ক করা ছেলে, মাধ্যমিকে 6 হয়েছে, 7 হয়েছে, সেই ধরনের আমরা র্যাঙ্ক করা ছেলে। তো আজ আমাদের রাস্তায় অবশ্যই যাব, অবশ্যই।
আপনারা কি সুপ্রিম কোর্টে যাবেন?
এবং আমাদের সুপ্রিম কোর্টে আমরা আশাবাদী যে, আমরা আশাবাদী না শুধু, আমরা জানি যে আমরা জিতবো এবং আমরা ন্যায় বিচার পাবোই, আমরা ন্যায় বিচার পাবো।
এখানে অনেক মহিলা শিক্ষক শিক্ষিকা তারাও কিন্তু রয়েছেন। আজকে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছে সবাই, কি কি আপনারা কি আশা করছেন যে সুপ্রিম কোর্টে কি?
না, সুপ্রিম কোর্টের কাছে তো আমাদের অবশ্যই আবার ন্যায় বিচারেরই আশা থাকবে, কারণ আপনারা গত এক সপ্তাহের মধ্যে অলরেডি জেনে গেছেন যে 19,000 প্রায় যোগ্য প্রার্থী এই রায়টার একটা কি বলবো, এই রায়ের মাধ্যমে অত্যন্ত একটা খারাপ সিচুয়েশনে পড়েছে, যেই শাস্তিটা আমরা ডিজার্ভ করি না, কোনোভাবেই আমরা আনফেয়ার মিনসের মাধ্যমে চাকরি পাইনি, আমরা যোগ্য এবং হচ্ছে গিয়ে বারবার যোগ্য যোগ্য বলে নিজেদেরকে এইভাবে প্রমাণ করতেও কোথাও একটা মানে লজ্জা লাগছে, যে কারণ যোগ্যতার নিরিখটা তো আমরা মানে যোগ্যতার প্রমাণটা তো আমরা দিয়ে এসেছি। এই প্রসিডিওরটা শুরু হয়েছে 2013 থেকে, ফর্ম ফিলিং থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ কোর্টের অর্ডারে রিটেন টেস্ট হয়েছে, তার রেজাল্ট বেরিয়েছে, ভেরিফিকেশন হয়েছে, ইন্টারভিউ হয়েছে, এতগুলো প্রসেসের মাধ্যমে তো আমরা নিজেদের এলিজিবল বলেই প্রমাণ করে এসেছি। এবং টোটাল কোর্ট ভার্ডিক্টেও, সুপ্রিম কোর্টেও যেটুকু কেসের অংশ কয়েকদিন শোনা হয়েছিল বা হিয়ারিং হয়েছিল সেখানে, তারপর ডিভিশন বেঞ্চ, তারপর সিঙ্গেল বেঞ্চ, কোথাও কোনোভাবে আমাদের কোনো আনফেয়ার মিনস কোনো প্রুভড হয়নি, আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন।
সোমা, আপাতত আমাদের সঙ্গে থাকো, বুঝতে পেরেছি তাদের কি বক্তব্য সেটা তো শুনলাম। তবে এবার চলে যাব আমার আরেক সহকর্মী সায়ন্তর কাছে। সায়ন্ত যেখানে রয়েছে সেখানে বামপন্থী শিক্ষক সংগঠন এবিটিএ, তারা এই যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়েছেন। তাদের অভিযোগ, এর আগেও তারা একই অভিযোগ তুলেছিলেন, তাদের অভিযোগ রাজ্য সরকারের অপদার্থতা, রাজ্য সরকারের অপদার্থতা এবং এই সরকারি যারা এসএসসি, School Service Commission, তাদের ব্যর্থতার জন্যই এই ছেলে মেয়েগুলোর বাড়িতে হাঁড়ি চড়ছে না। সহকর্মী সায়ন্ত রয়েছেন। সায়ন্ত,
একদমই দেখো, আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি কলেজ স্ট্রিটের মূল জাংশন পয়েন্টে এবং সেখানে কিন্তু মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি তারা মূলত বিক্ষোভ দেখাচ্ছে যোগ্য প্রার্থীদের যাতে চাকরি ফিরিয়ে দেওয়া হয় এবং অযোগ্য যারা আছে তাদের যেন শাস্তি দেওয়া হয়, একই সঙ্গে নেতা মন্ত্রীদেরও ব্যবস্থা নেওয়া হয়। আমি সরাসরি যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছে আমি তাদের কাছে চলে যাচ্ছি। আপনারা মূলত কি দাবি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমাদের দাবি, আমাদের চাকরি স্বচ্ছতার সঙ্গে আমরা চাকরি পেয়েছি, সেই চাকরিতে আমাদের পুনর্বহাল করতে হবে। আমরা
আপনারা যারা অযোগ্য বা নেতা মন্ত্রী তাদের বিরুদ্ধে তো আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন।
অবশ্যই দোষীদের শাস্তি চাই আর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা যারা স্বচ্ছতার সঙ্গে পেয়েছি, যোগ্যতার সঙ্গে পেয়েছি, তাদেরকে আমাদের পুনর্বহাল করতেই হবে।
তুমি শুনতে পেরেছি। আর আমি আরো চলে যাচ্ছি, আপনারা মূলত নেতা মন্ত্রীদের বিরুদ্ধে আপনাদের ক্ষোভটা কিসের?
কারণ আমরা মনে করি, আমরা দেখেছি, এটা কোর্টেও প্রমাণিত হয়েছে। আপনি জানেন এসএসসি চেয়ারম্যান জেলে, মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান জেলে, পূর্বতন শিক্ষামন্ত্রী জেলে, এবং আমরা মনে করি শুধু তারা নয়, এই রাজ্য সরকারের পুরো সর্বোচ্চ স্তর থেকে একটা সংগঠিত দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি, যে পাহাড়ের হিমশৈলটা আমরা দেখতে পাচ্ছি, চূড়াটা দেখতে পাচ্ছি, আরও গভীর এই দুর্নীতির জাল ছড়িয়ে আছে। ফলে এই সংগঠিত দুর্নীতির প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ।
শুনতে পেলে এবং এই বিক্ষোভ দেখিয়ে তারা কিন্তু বর্তমানে এই কলেজ স্কোয়ারের মূল অংশ মূলত অবরোধ করেছে। চারপাশে বাস, গাড়ি, ছোট গাড়ি সব আটকে পড়েছে এবং তারা কিন্তু এই বিক্ষোভ, তুমি দেখতে পাচ্ছ চাঁদমিয়া সেই ছবি দেখাচ্ছে, মূল জাংশন পয়েন্টে দাঁড়িয়ে কিন্তু তাদের এই বিক্ষোভ করছে।
সায়ন্ত, আপাতত তোমাকে ধন্যবাদ। আপনারা দেখছিলেন কলেজ স্ট্রিটে এই মুহূর্তে মাধ্যমিক শিক্ষা এবং শিক্ষাবন্ধু সমিতি তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এই প্রচন্ড গরমের মধ্যে বিক্ষোভ দেখাতে হচ্ছে রাস্তায় নেমে আজকের দিনে দাঁড়িয়ে, কতটা দুর্ভাগ্যের।
একেবারে, এবং সে কারণে সব পক্ষের নজর আজ সুপ্রিম কোর্ট, কারণ সুপ্রিম কোর্ট এই শুনানিতে কি বলেন সেদিকেই, কারণ ধর্মতলায় যারা অবস্থান করছেন, অর্থাৎ যারা ওয়েটিং লিস্টে রয়েছেন চাকরি প্রার্থীরা, তারাও বলছেন যে এই যে যোগ্য কারা অযোগ্য কারা এসএসসি সেটা জানাতেই পারেনি, সে কারণেই তো বিপত্তি, এবং সে কারণেই তারাও তাকিয়ে রয়েছেন সুপ্রিম কোর্টের শুনানির দিকে। দেশের সর্বোচ্চ আদালত এক্ষেত্রে কি বলেন সেদিকেই নজর সকলের।
সুপ্রিম কোর্টে তো সব পক্ষই গেছে, এসএসসি গেছে, স্টেট গেছে, চাকরি হারারা গেছে। আমরাও যারা ওয়েটলিস্টেড, যারা বঞ্চিত বলে মনে করছি, আমরাও এই সপ্তাহতেই যাব, এই আগামী সপ্তাহতেই। তো আমাদের যেটা মনে হয় যে একটা প্যানেলে এই ধরনের 17 রকমের দুর্নীতি হয়েছে, এসএসসি নিজে তার জায়গা পরিষ্কার করছে যে যোগ্যদের মধ্যেও কতজন অযোগ্য আছে এটাও আমরা সঠিকভাবে বলতে পারছি না। তো আমরা মনে করি যে বেনিফিট অফ ডাউট, যোগ্যরাও থাকুক এবং বাকি যত ওয়েটলিস্টেড আছে প্রত্যেককে এক্ষেত্রে নিয়োগটা দেওয়া হোক, যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে।
যেদিন আমরা আন্দোলনটা শুরু করেছিলাম সেদিন কিন্তু শূন্য বলা যাবে না, মাইনাস থেকে শুরু করেছিলাম। আজকেও আমরা সেই জায়গায় আছি। কিন্তু বাংলার এই শিক্ষা বিভাগের যে ইতিহাস বা গোটা বাংলার যে ইতিহাস, তার চিত্রটা কিন্তু আস্তে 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 ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম জায়গায় পৌঁছাচ্ছে। আমরা কখনো ভাবিনি যে এই মুষ্টিমেয় কয়েকজন মানুষের আন্দোলন এবং এই দুর্নীতির বিরুদ্ধে লেগে থাকাটা এত ভয়ঙ্কর একটা জায়গায় পৌঁছাবে, এতটা প্রভাব বিস্তার করবে। শেষ পর্যন্ত কি হবে আমরা এখন জানি না। তবে একটা জিনিস আমরা বিশ্বাস করি যে যদি এই প্যানেলটা থাকে, বৈধ বলে প্রতিপন্ন হয়, তাহলে বঞ্চিত যারা ক্যান্ডিডেট আছে ওয়েটিং লিস্টে, তারাও বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে, তাদেরকেও সুপ্রিম কোর্ট সঠিক বিচার দেবে।